ছিল কাঁকরোল পুর। কীভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এটা একটা সাবেকি রান্না, আবার বলছি পুরোনো দিনের রান্না, মা ঠাকুমারা করতেন, সেই থেকেই শেখা। অবশ্যই ভালো লাগবেন, একবার বানিয়ে অবশ্যই খাবেন। এটা আজকে আমি বানাবো কাঁকরোল পুর। কীভাবে বানাই আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে এই উপরে খোসাটা একটু চেঁচে নেব। হয়ে গেছে, একটু আমি ভাপিয়ে নেবো কাঁকরোলটাকে। কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। কাঁকরোল থেকে পুরটা আমি ঠিক এইভাবে বের করে নেব। সেদ্ধ হয়ে গেছে, খুব ইজিলি বেরিয়ে আসবে পুরটা। এবারে এই শাঁসটা আমি একটু হামানদিস্তাতে থেতলে নেব। পুরটা বের করে নিলাম দিস্তা থেকে। হলুদ দিলাম, এখানে দিচ্ছি আদা রসুনের বাটা, পেঁয়াজ, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা, আর সামান্য কাঁকরোলের শাঁসে পুর আছে। পুরটা আমার তৈরি হয়ে গেছে। যতটা লাগবে ততটা নেবো, কারণ এতগুলো পুর ভাজবো তো। একটু হলুদ দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, আর একটু নুন দেবো। জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নেবো। এই খাবারগুলো খুবই মুখরোচক, কিন্তু একটু সময়ের ব্যাপার আছে। এটা অবশ্যই প্রথম ভাতে খাবেন, শুকনো ভাতে।
কাঁকরোল পুর রেডি। বন্ধুরা, আজকের আমার উপস্থাপনা ছিল কাঁকরোল পুর।